প্রয়াত লেখক কাজী আনোয়ার হোসেনের অনবদ্য সৃষ্টি মাসুদ রানা। গোয়েন্দা এই চরিত্রের সঙ্গে কম বেশি পরিচিত সবাই। বহুল পঠিত এই গল্পটি নিয়ে নির্মিত হয়েছে সিনেমা। প্রায় ৫ বছর ধরে এটি নিয়ে চলছে আলোচনা, কিন্তু এত দীর্ঘ সময় নিয়েও সিনেমাটি মুক্তি না পাওয়ার হতাশ পুরো টিম। এবার শোনা যাচ্ছে, আসছে রোজার ঈদে মুক্তির জন্য তৈরি হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার এই সিনেমাটি।
সৈকত নাসির পরিচালিত মাসুদ রানা সিনেমায় রয়েছে প্রধান তিন চরিত্র, তাদের ঘিরেই আবর্তিত গল্প। মাসুদ রানা চরিত্রে আছেন রাসেল রানা, সোহানা চরিত্রে পূজা চেরি ও অবনীতা চরিত্রে নতুন মুখ সৈয়দা তিথি অমনি। 2020 সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা পাওয়া মাসুদ রানা সিনেমাটি শুরু থেকে ছিল দর্শকের আগ্রহের কেন্দ্রে। 2021 সালে সিনেমার শুটিং শুরু হলেও নানা কারণে থমকে যায় এর যাত্রা। সবশেষ 2024 সালের এপ্রিলে হয় শুটিং। জানা গিয়েছিল অর্থনৈতিক জটিলতার কারণে তখন শুটিং শেষ করা সম্ভব হয়নি। তবে সম্প্রতি প্রযোজনা প্রতিষ্ঠান নতুন করে অর্থায়ন ও সময়সূচি নিয়ে কাজ শুরু করেছে বলে জানা গেছে। শেষ হয়েছে বাকি থাকা শুটিংও। সে কারণেই রোজার ঈদকে লক্ষ্য করে সিনেমাটি শেষ করার বিষয়টি এসেছে আলোচনায়। দ্রুতই শুরু হবে প্রচারণা। সব মিলিয়ে অনিশ্চয়তার মধ্যেও মাসুদ রানা আবার আলোচনায়। আসন্ন ঈদে সিনেমাটি মুক্তি পেলে অবসান হবে দেশের থ্রিলার প্রেমী দর্শকদের দীর্ঘ অপেক্ষা। তবে সিনেমা মুক্তি নিয়ে এখনও আসেনি আনুষ্ঠানিক কোনো ঘোষণা। কিছু সূত্র নিশ্চিত করেছে ঈদ উল ফিতরে একঝাঁক সিনেমার মুক্তির মিছিলে সামিল হবে Masud Rana. Ahmed Tauquir, Showbiz Tonight.